জানি নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সভাপতি এখনো ভালুকা থানার ওসি। বড় হাস্যকর না? বড় হাস্যকর না? মামার বাড়ির আবদার, যাহাই চাহিবেন তাহাই পাইবেন, চাহিবার মাত্র ইয়ার বাহককে দেওয়া হবে। দিবেন কে? আমাদের সেই ডিআইজি স্যার, তাই না? তাই না বন্ধুরা? আমরা আবারও বলি, আমরা কিন্তু আরেকটি দাবি অ্যাড করছি, ভালুকা থানার ওসি, তাকেও কিন্তু প্রত্যাহার করতে হবে আজকের মধ্যে। আমাদের কর্মসূচিগুলি এই মুহূর্তে পাঠ করবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেরপুর জেলার, শেরপুর জেলাটা পাঠ করবেন, শেরপুর জেলার সাবেক মুখ্য সংগঠক ও শেরপুরের ফ্রন্টলাইনের একজন সমন্বয়কারী ও বর্তমান সময়ে শহীদ আহত সেলের শেরপুর জেলার সমন্বয়কারী মুর্শেদ টিটু আপনাদেরকে শেরপুরের কর্ম উদ্ধার, উদ্ধার। প্রশাসনের আমলারা হুঁশিয়ার সাবধান। এ প্রশাসনের আমলারা, প্রশাসনের আমলারা, লিখধর, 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 লিখধর।
প্রতিনিধি, যেহেতু আয়েশ ভাই বলে গেলেন মাত্রই যে এখন আমাদেরকে ব্লকেড কর্মসূচি করা ছাড়া আমাদের কোনো আর উপায় দেখছি না। সেই সুবাদে আজকে বিকাল 3টা থেকে শেরপুর জেলাতে আজকে বিকাল 3টা থেকে শেরপুর ব্লকেড কর্মসূচি পালন করা হবে। এর জন্য আমি শেরপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতাকর্মী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সহযোদ্ধা রয়েছে তাদেরকে আমরা আহ্বান জানাবো, আপনারা যারা যেখানে আছেন 3টার সময় শেরপুরে ব্লকেড কর্মসূচি পালন করুন। ধন্যবাদ সবাইকে।